সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বাড়ির পিছনে বিলের মধ্যে আসলাম। ওই যে জাল পাতা আপনার এই যে দেখতেছেন রিং জাল, জালটা উঠানোর জন্য আসলাম বিকেলবেলা। তো দেখি মাছ আপনার কীরকম মাছ লাগছে। সকালে উঠাইছিল আমার ফুফাতো ভাই, মোটামুটি ভালো টাকি মাছ লাগছিল। তো এখন আমি আসলাম, দেখি কি মাছ পাই, আপনাদেরকে দেখাবো। আর এই বছর দেখেন আপনার আমাদের বিলে, সারা বিলের মধ্যে আপনার কচুরিপানা, একটুও খালি নেই, মানে পানি দেখা যায় না, পানি দেখার কোনো সুযোগ না। আর এরকম কচুরিপানা হয়েছে যে কচুরিপানা দিয়ে আপনারা হাইটটা যাইতে পারবেন, মানে কচুরিপানা <clears throat> পানির মধ্যে আপনারা পড়বেন না আর কি, এমন কচুরিপানা। এই যে এটা আমাদের জমি, আপনার এবছর যে এটা পরিষ্কার কইরা লাগানোর মতো কোনো ইয়া নাই, মানে জমি এবার আপনার ধান লাগানোর জন্য ব্যবস্থা করতে মানুষের অনেক কষ্ট হবে। আসলে কিছুই করার নাই, যারা কৃষক তারা অত্যন্ত পরিশ্রমের ফলে ধান বা যে কোনো ফসলই খুবই পরিশ্রমের ফলে ফলে। তো এই যে যাইতেছি, তো আপনারা সাথে থাকেন, কি মাছ পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখেন কি কি মাছ লাগছে। আপনার রিং জালে হচ্ছে দিনের বেলা মাছ লাগে না। আমি অনেক দিন ধরে তো রিং জাল দিয়ে মাছ মারি, কিন্তু দিনের বেলা খুবই কম মাছ লাগে রিং জালে। এই যে দেখেন চারটা টাকি মাছ, তারপরে হচ্ছে এই যে এগুলা তো পাইলাম দুইটা, তারপরে ছোটো ছোটো এই কয়েকটা আছে, এগুলা আমরা এলাকার মধ্যে রোহিঙ্গা বলা হয়। তো আসলে এগুলো দিনের বেলা তো এই জন্য মানে মাছ তেমন একটা লাগে নাই, রিং জালে হচ্ছে রাত্রে মাছ লাগে।